বর্তমানে কোন দল সবথেকে সেরা এটা বললে সকলেই বলবে ভারত, কেউ বলবে অস্ট্রেলিয়া, এই দুটো টিমের নামই বলবে, অন্য টিমের নাম বলতে পারবে না, কেন র্যাঙ্কিংয়েই নেই। র্যাঙ্কিংয়ে ইন্ডিয়াই ভালো পজিশনে রয়েছে, টি টোয়েন্টি এবং ওয়ান ডেতেও মনে হয় একে রয়েছে, আর শুধু টেস্টে বোধহয় একে রয়েছে অস্ট্রেলিয়া, দুয়ে রয়েছে বোধহয় একে রয়ে দুয়ে ইন্ডিয়া। কিন্তু ইন্ডিয়াও সেখানে ধারাবাহিক। তবে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যে যদি ধারাবাহিকতার দিক থেকে অস্ট্রেলিয়া থেকে অনেক অনেক গুণ বর্তমানে এগিয়ে কিন্তু ভারত। কিন্তু ভারতের যদি আইসিসি ট্রফির বিচারে দেখা হয় সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া দল সেরা, ভারতের থেকে অনেকটা এগিয়ে। তবে বর্তমানের ভিত্তিতে কিন্তু এখন ভারতীয় দলই সেরা, তার কারণ কনসেন্ট মানে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছে, ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছে, ধারাবাহিকভাবে উইকেট নিচ্ছে, বোলাররা ভালো বল করছে। অস্ট্রেলিয়া কিন্তু অত ধারাবাহিক না। আর ভারত যেমন পরপর জিতে যে ফাইনালে গেছে, ফাইনালে গিয়ে হেরেছে, কাপ পায়নি ঠিক আছে, বাট পরপর কিন্তু ম্যাচ জেতা কিন্তু অতটা সহজ না। পরপর ভারত কিন্তু ম্যাচটা জিতে গেছে, এটা কিন্তু একটা ভালো দিক। সেই জন্য আমি মনে করি ভারতের সেই দিক থেকে বেটার। আর আর একটা জিনিস বলবো, সেটা হলো বিরাট কোহলি একটা অবিশ্বাস্য রেকর্ড করেছে। বিরাট কোহলি শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে একুশটা ওয়ানডেতে সেঞ্চুরি করেছিলেন, যা আর অন্য কোনো অধিনায়কের নেতৃত্বে এতটা সেঞ্চুরি করতে পারে পারেনি। আর টি টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ জয় দলের সর্বোচ্চ পার্সেন্ট রান করেছে বিরাট কোহলি ছাব্বিশ পয়েন্ট চার পার্সেন্ট, ক্রিস গেইল করেছে ছাব্বিশ পয়েন্ট দু পার্সেন্ট, জস বাটলার করেছে ছাব্বিশ পার্সেন্ট, মহেলা জয়বর্ধনে করেছে তেইশ পার্সেন্ট, আর ওয়ার্নার করেছে একুশ পয়েন্ট চার পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট করেছে রোহিত শর্মা। টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসেবে কিন্তু অবসর নিয়েছেন বিরাট কোহলি। কোহলি এবং রোহিতকে সম্মান জানাতে বিসিসিআইয়ের জার্সি নম্বর আঠেরো এবং পঁয়তাল্লিশ অবসর নেওয়া উচিত। তাদের জন্য যথেষ্ট করেছে, তারা দলের জন্য যথেষ্ট করেছে, দুজনই কিংবদন্তি। সুরেশ রায়না কিন্তু এমনটাই কিন্তু বলেছেন, মন্তব্য করেছেন। এছাড়া প্রধানমন্ত্রী বিরাট কোহলি সম্পর্কে বলেছেন, বিরাট কোহলি আপনি খেলার জন্য কঠোর পরিশ্রম করেছেন এবং তপস্যা করেছেন। যে দীর্ঘ তপস্যা করা হয়েছে তা সঠিক সময় কার্যকর হয়েছে। খেলাধুলায় আপনি যে তপস্যা করেছেন তা যখন প্রয়োজন হবে তখনই রং ঠিকই দেখাবে। আর ঈশান কিষান বলেছে, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের জয়ের জন্য আমাদের সকলের প্রার্থনা করা উচিত। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে আমরা কিছু ভুল করেছিলাম, কিন্তু আমরা যেভাবে খেলেছি এবং টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছি, দলের কাছ থেকে এটি প্রত্যাশিত ছিল। এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের হয়ে রোহিত শর্মা সর্বোচ্চ রান করেছে দুশো সাতান্ন রান, প্লাস সর্বোচ্চ স্কোর করেছে বিরানব্বই, সর্বোচ্চ স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন পয়েন্ট একাত্তর, সর্বোচ্চ পঞ্চাশ তিনটে, সর্বাধিক চার চব্বিশটি, সর্বাধিক ছক্কা পনেরোটি। মানে টি টোয়েন্টিতে একজন অধিনায়কের জন্য সেরা বিশ্বকাপ। রোহিত শর্মার জন্য এটা যে সেরা বিশ্বকাপ হবে এটা অনেকেই ভাবতে পারেনি, তার কারণ সে আইপিএলে অতটা ভালো খেলতে পারেনি। একটা সেঞ্চুরি করেছিল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রোহিত শর্মা ঠিকই, বাট সেই ম্যাচে কিন্তু হেরে গেছিলো Bharat Bharat sorry sorry Mumbai Indians, সেই ম্যাচে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেছিলো। এর জন্য কিন্তু রোহিত শর্মা বলেছিল ম্যাচটা জেতাতে পারলে ভালো লাগতো, বাট জেতাতে পারেনি। সেঞ্চুরি করতে পেরে ভালোই লাগছে, খারাপ লাগছে না, বাট জেতাতে পারলে আরও ভালো লাগতো। তারপর তো খেলতেও পারেনি, কিন্তু দেশের হয়ে যখন খেলেছে হার্দিক পান্ডিয়া হোক, সূর্যা কুমার যাদব হোক, রোহিত হোক, ভালো খেলেছে। আর অন্যবার আমরা দেখি বিরাট কোহলি পুরো ধারাবাহিকভাবে খেলে আসে, ফাইনাল ম্যাচে এসে রান পায় না, সেমিফাইনাল ম্যাচে আউট হয়ে যায়, সমস্যায় পড়ে ভারত। আর এইবার কিন্তু ফাইনালে উঠেছে, ফাইনালেই ভালো খেলেছে বিরাট কোহলি, বাকি ম্যাচগুলো একটাতেও সেরকমভাবে খেলতে পারেনি না। রোহিত আবার ধারাবাহিকভাবে খেলেছে, ফাইনালেও যদি ক্যাচটা রোহিতের না ধরতে পারতো ভালোভাবে, রোহিত আর কি বড় ইনিংস খেলে দিলেও দিতে পারতো, ভালো ফর্মে ছিল। রোহিত যখন টাচে থাকে তাকে আটকানো মুশকিল। সব থেকে বিপজ্জনক batsman Rohit Sharma. Rohit Sharma, Chris Gayle, Martin Guptill এরা হলো বিপজ্জনক ব্যাটসম্যান, একবার সেট হয়ে গেলে থামানো মুশকিল। আর বিরাট কোহলি আবার অতটা বিপদ বিপজ্জনক কোন দিক থেকে, ধরে খেলার দিক থেকে, অ্যাঙ্কার রোল প্লে করার দিক থেকে বিরাট কোহলি সেরা। বিরাট কোহলির মতো অ্যাঙ্কার রোল প্লে করার মতো কেউ নেই যে অ্যাঙ্কার রোল প্লেটা করবে, এটা বিরাট কোহলি ভালো করতে পারে। রোহিত কিন্তু আবার অ্যাঙ্কার রোল প্লে করতে পারে না। রোহিত মারবে, মেরে আউট হবে, না হলে মারবে, এরকমই মারার মারার প্লেয়ার। আর বিরাট কোহলি ধরে খেলার প্লেয়ার, যখনই মেরে খেলতে যায় বিরাট কোহলি আউট হয়ে যায়। এই জন্য ওপেনে এসে সাকসেসফুল হতে পারছিল না। প্রথমে এসেই সে চালাতে যাচ্ছিলো, প্রথমে এসে তো সে চালায় না, বাট এখানে চালাতে যাচ্ছিলো আর বারবার আউট হয়ে যাচ্ছিলো। চালাতে গেলেই বেশি সমস্যা, বেশি ওর জন্য চালাতে যাওয়া উচিত না। বিরাট কোহলি ওই জন্য বেশি চালাতে যাচ্ছিলো, ওই জন্য বারবার আউট হয়ে যাচ্ছিলো। এটাই হলো মূল বিষয়। আর ভারতীয় দল ধারাবাহিকতা দেখায়, বাট কাপ জিততে হবে, কাপ জেতাটাই মেন কথা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেমন মানে হারা ম্যাচও কীভাবে জেতা যায় সেটাই দেখতে হবে। হারা ম্যাচও জেতা যায়, কিন্তু এর আগে যতগুলো কাপ এসছে অনেকে কিন্তু হারা ম্যাচ জিতেছে, তাদের ট্রফি পাওয়ার কোনো কথা ছিল না। এই যে দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ ট্রফি পায়, ওখানে কোনো কথা ছিল? ছয় বলে উনিশ রান, কোনো ট্রফির কোনো আশা ছিল না, জিতে গেছিলো। পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হলো দু হাজার সতেরো সালে, তখন কে ভেবেছিল যে পাকিস্তান জিতে যাবে? সবাই ভাবে ভারত জিতলো। ওখানে ফাখার জামান খেলে দিল, ওদের পক্ষে সব কিছু গেছিলো, এই জন্য কিন্তু ওরা জিততে পেরেছিল। এরকমই দু হাজার সতেরো বাদ দিই দু হাজার উনিশ, উনিশে নিউজিল্যান্ডের পক্ষে কোনো কিছু গেছিলো, সবই কিন্তু ভারতের পক্ষে গেছিলো। বাট ব্যাটিংয়ের ক্ষেত্রে এত বাজে করেছে ভারত, মানে ভারত ভেবেছে কি ওই কটা রান কোনো ব্যাপারই না, আরামসে করে দেবো, এটাই ভেবেছে, এই জন্যই করতে পারেনি, না হলে করে দিত আরামসে। তারপর ফাইনালে মুখোমুখি হতো ইংল্যান্ড এবং ইন্ডিয়া, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে পেতাম। আর ওটা যদি ইন্ডিয়াতে হতো বিশ্বকাপটা, তাহলে আবার ইন্ডিয়া ফেভারিট ছিল। যে দলে খেলা হয়, মানে যেখানে খেলা হয় সে জেতে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতে না, but one day world cup কিন্তু জেতে, যে আর কি যেখানে আর কি বিশ্বকাপটা হয় সেখানেই কিন্তু সে জেতে। দু হাজার তেইশ বিশ্বকাপটা ওটা ভারতের জেতা উচিত ছিল, বাট কোনোভাবে অস্ট্রেলিয়া জিতে গেছে। উনিশে ইংল্যান্ডে খেলা হয়েছিল, ইংল্যান্ড জিতেছিল। অস্ট্রেলিয়ায় খেলা হয়েছিল দু হাজার পনেরো বিশ্বকাপ, আর নিউজিল্যান্ডে ওই দুটো দলই কিন্তু ফাইনাল খেলেছিল। দু হাজার এগারোর বিশ্বকাপ হয়েছিল কোথায়? হয়েছিল কিন্তু ভারতের মাটিতে, ভারতই কাপ জিতেছিল। দু হাজার সাত বিশ্বকাপ ওইটা হয়েছিল সম্ভবত শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা কাপ জিততে পারেনি বাট হেরে গেছিলো। ওইখানে ওটা বলতে গেলে মানে পুরো সুযোগ সুবিধা পেয়েছিল অস্ট্রেলিয়া। ওই ম্যাচে পুরো অন্ধকার হয়ে গেছিলো শ্রীলঙ্কা যখন ব্যাট করছিল, তার কি ভালো করবে। ওই জন্য ফাইনাল ম্যাচ সেমিফাইনাল ম্যাচে প্রথমে ব্যাটিং করে নাও, ব্যাটিং করে নাও, ওইটাই ভালো হবে। ওই অস্ট্রেলিয়া ওখান থেকে প্রথমে ব্যাটটা করে নিয়ে ওরা বেঁচে গেছে, এবার ওর জন্যই ওরা ভালো খেলতে পেরেছিলো, না হলে পারতো না। ওরা এই জন্য ভালো খেলে দিয়েছে। পরে অন্ধকারে বল দেখতে পাচ্ছিল না শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা পরপর আউট হয়ে যাচ্ছিলো। তাও তো কোনো একটা ব্যাটসম্যান যেন খেলে দিয়েছিল দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে। দু হাজার তিন বিশ্বকাপ অস্ট্রেলিয়ায় হয়েছিল, অস্ট্রেলিয়া কাপ নিয়েছিল। অস্ট্রেলিয়া হয়েছিল না সাউথ আফ্রিকায় হয়েছিল? সাউথ আফ্রিকায় হয়েছিল সম্ভবত। তাই বিদেশি টিমগুলো কাপ নিয়েছিল। ভারতের পুরো জেতা ম্যাচ হেরেছিল। ওটা জিততে পারতো যদি ভালো খেলতে পারতো, বাট পারলো না। বোলাররা এত বাজে বল করলো, বোলাররা বাজে বল করলে কী হবে, ফাইনাল ম্যাচে এরকমই হারতে হবে। এখানেও যদি ফাইনাল ম্যাচে বাজে বল করতো, ওই সাউথ আফ্রিকায় কাপ নিয়ে নিত, প্রথমবারের মতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হতো সাউথ আফ্রিকার, ভারতের আবার স্বপ্নভঙ্গ হতো, সেক্ষেত্রে ট্রল হতো, মানে এই মুহূর্ত সুন্দর মুহূর্ত আর আসতো না, এটাই। তবে ভারত জিততে পেরেছে, এটাই অনেক। ভারত জিতেছে, কাপ নিয়েছে, এর থেকে খুশির আর কিছু হতে পারে না। ভারত অবশেষে কাপ নিল, অবশেষে চ্যাম্পিয়ন হয়েছে, এত বছর পর ভারতের স্বপ্ন অবশেষে পূরণ হয়েছে, এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। এই শুধু এইটুকুই শুধু বলবো, এই হলো মূল ব্যাপার। তো দেখা যাক ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেলে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেখতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেখার ইচ্ছা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি দেরি রয়েছে, দেরি ফেব্রুয়ারি মাসে শুরু হবে। এখন আপাতত সিরিজগুলো চলবে, শ্রীলঙ্কার সাথে সিরিজ, বাংলাদেশের সাথে সিরিজ, বর্ডার গাভাস্কার ট্রফি, এইগুলো চলবে। এইগুলো নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপর আইপিএলে নিলাম থাকবে, আইপিএলে নিলামে কোন কোন প্লেয়ারকে কোন কোন দল নিতে পারে সেই সব বিস্তারিত সবই ভিডিও দেওয়ার টানা চেষ্টা করব। ভারতীয় দল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতীয় দলের বিভিন্ন সিরিজ রয়েছে। জিম্বাবুয়ের সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ জিম্বাবুয়েতে খেলতে যাবে ভারত। আর এছাড়া রয়েছে জিম্বাবুয়ে সিরিজের পর ভারতের রয়েছে শ্রীলঙ্কার সাথে সিরিজ। শ্রীলঙ্কার সাথেও মনে হয় হোমে ম্যাচ খেলবে ভারতীয় দল, হোমেই বেশি ম্যাচ খেলবে ভারতীয় দল। ফার্স্ট টি টোয়েন্টি খেলবে সাতাশে জুলাই শনিবার সন্ধ্যে সাতটা থেকে, ভারতীয় সময় যেরকম খেলা হয় ওরকমই কিন্তু খেলাটা হবে। আর শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ আঠাশে জুলাই সন্ধ্যে সাতটা থেকে, তারপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তিরিশে জুলাই মঙ্গলবার। আর ফার্স্ট ওয়ান ডে মানে তিনটে টি টোয়েন্টি তিনটে ওয়ান ডে রয়েছে শ্রীলঙ্কার সাথে ওয়ান ডে। তারপরে ওয়ান ডেতে সেখানে আবার কেউ বলতে পারে যে সিরাজ আবার হয়তো জ্বলে উঠলো। সিরাজ সবসময় শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে পছন্দ করে, সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক অথবা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক, সে যাই হোক, one day match T twenty match যাই হোক না কেন, শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে পছন্দ করে মোহাম্মদ সিরাজ। মানে শ্রীলঙ্কাকে দেখলেই জ্বলে ওঠে মোহাম্মদ সিরাজ। অন্য টিমের বিরুদ্ধে অতটা ভালো খেলতে পারে না, বাট যেই শ্রীলঙ্কাকে দেখে তখনই কিন্তু জ্বলে ওঠে মোহাম্মদ সিরাজ। আর সেকেন্ড ওয়ান ডে ম্যাচ রয়েছে রবিবার দিনকে আগস্টের চার তারিখে। তারপর আবার ওই ভারতীয় সময় যেরকম দেড়টা থেকে হয় ওরকম। তারপর আবার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ রয়েছে, তৃতীয় ওয়ানডে ম্যাচ রয়েছে বুধবার সাত আগস্টের সাত তারিখ। তারপর কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ রয়েছে, ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে নটা থেকে যেরকম টেস্ট শুরু হয় চেন্নাইতে। সেকেন্ড টেস্ট কানপুরে রয়েছে সেপ্টেম্বরের সাতাশ তারিখ সকাল সাড়ে নটা থেকে, শুক্রবার থেকে শুরু। তারপর আবার ফার্স্ট টি টোয়েন্টি, মানে দুটো টেস্ট আর তিনটে টি টোয়েন্টি রয়েছে। প্রথম টি টোয়েন্টি ধর্মশালাতে, পরেরটা মানে সেকেন্ডেরটা দিল্লিতে, তৃতীয়টা হায়দ্রাবাদে। প্রথমটা সন্ধ্যে সাতটা থেকে হবে রোববার, তারপরেরটা বুধবার, তারপরেরটা মানে তৃতীয়টা তৃতীয়টা রয়েছে শনিবার দিনকে। আর তারপর নিউজিল্যান্ডের সাথে আবার ঘরের মাঠে টেস্ট খেলবে ভারত। ফার্স্ট টেস্ট রয়েছে বেঙ্গালুরুতে ষোলোই অক্টোবর, মানে পুজোর মধ্যে, হয়তো পুজো হয়ে গেলেই পুজো হয়ে গেলেই বোধহয় পুজোর মধ্যে মনে হয় খেলা রয়েছে, ওই বাংলাদেশের সাথে খেলা মনে হয় থাকবে তখন। ওয়ান ডে টি টোয়েন্টি ওই ম্যাচগুলো চলতে থাকবে, বাংলাদেশের সাথে ম্যাচ পুজোর সময় আর দুর্গা পুজোর সময়। আর তারপর ফার্স্ট টেস্ট থাকবে ষোলোই অক্টোবর, তারপর চব্বিশে অক্টোবর হলো সেকেন্ড টেস্ট পুনেতে শুরু। আর তারপর মুম্বাইতে রয়েছে ফার্স্ট ফার্স্ট নভেম্বর সাড়ে নটা থেকে সকাল। তারপর সাউথ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলবে সাউথ আফ্রিকার মাটিতে, চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলবে নভেম্বরের আট তারিখে শুক্রবার দিন রাত সাড়ে নটা থেকে। তারপরে আবার গুয়েবেড়াতে খেলবে, গুয়েবেড়াতে খেলবে রবিবার দশই অক্টোবর দশই নভেম্বর। তারপর তেরোই নভেম্বর বুধবার দিন খেলবে সেঞ্চুরিয়ানে সাউথ আফ্রিকার ইন্ডিয়া। তারপর জোহানেসবার্গে খেলবে সাউথ আফ্রিকার ইন্ডিয়া শুক্রবার দিনকে। আর তারপর অস্ট্রেলিয়ার সাথে খেলা রয়েছে ফার্স্ট টেস্ট পার্থে বাইশে নভেম্বর বাইশে নভেম্বর শুক্রবার। তারপর অ্যাডিলেডে খেলা রয়েছে সেকেন্ড টেস্ট শুক্রবার ছয় ডিসেম্বর। আর তৃতীয় টেস্ট রয়েছে ব্রিসবেনেতে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে চোদ্দোই চোদ্দোই ডিসেম্বর। আর চতুর্থ টেস্ট ম্যাচ তারপর আবার রয়েছে মেলবোর্নে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার মধ্যে ছাব্বিশে ছাব্বিশ তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ সকাল সাড়ে পাঁচটা থেকে ভারতীয় সময়। তারপর সাড়ে পাঁচটা থেকেই ম্যাচ শুরু হবে ব্রিসবেনে, মেলবোর্ন সব ভোর সাড়ে পাঁচটা থেকে, মানে ঘুম থেকে উঠে সবাই দেখবে খেলা অলরেডি চালু হয়ে গেছে, সেরকমই হবে টাইম। পঞ্চম টেস্ট সিডনিতে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে, সে সকালবেলায় ভোরবেলায় উঠে সে মিচেল স্টার্ক, প্যাট কামিন্স সে বাউন্সে পিচে বল করবে, ওগুলো দেখার একটা আলাদাই ব্যাপার। দু হাজার একুশ সালে হয়েছিল, দু হাজার কুড়িতে ভারত ওই যে গাব্বা টেস্ট জিতেছিল, সিরিজ জিতেছিল, একটা অবিশ্বাস্য সিরিজ ছিল, খুব ভালো লেগেছিলো। হয়তো বিশ্বকাপ জয়ের মতো আনন্দ হয়তো হয়নি, বাট সিরিজ জেতাতে ভালো লেগেছিলো। যেভাবে প্রতিটা প্লেয়ার চোট পেয়ে যাওয়ার পর ভারতীয় দল ঘুরে দাঁড়াচ্ছিলো, যে খেলছিল সে ভালো খেলতে পারছিল, এটাই ভালো লাগছিলো। শার্দুল ঠাকুর প্রথমে জাদেজা অশ্বিন চোট পেয়ে গেল, হনুমা বিহারি চোট পেয়ে গেল, তারপর শার্দুল ঠাকুর, ওয়াশিংটন সুন্দর এরা খেললো। তার আগে চোট পেয়ে গেছিলো রোহিত রোহিত খেলছিল, গিলের।
বিরাট কোহলি খেলেনি, তারপর আবার অজিঙ্ক্য রাহানের দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছিল। পূজারাও পূজারা খেলতে পারেনি সেরকম একটা, বাট খেলেছিল, তাই একটা দুটো ইনিংসে প্রচুর বল খেয়েছিল, পূজারা খেলে দিয়েছিল। এখন তো পূজারা চান্স পায় না, পূজারা পূজারা অনেকদিন খেলা দেখি না পূজারার। চেতেশ্বর পূজারা চেতেশ্বর পূজারা চেতেশ্বর পূজারা আইপিএলে খেলেছিল, আইপিএলে সেরকম একটা নাম মানে নাম করতে পারেনি চেতেশ্বর পূজারা। ভালো প্লেয়ার, বাট নাম সেইভাবে করে উঠতে পারেনি, কিন্তু ভালো প্লেয়ার। আর ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে খেলা রয়েছে চেন্নাইতে ফার্স্ট ফার্স্ট টি টোয়েন্টি বাইশে জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে বুধবার। তারপর আবার সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ রয়েছে কলকাতায় পঁচিশে জানুয়ারি। তারপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ রয়েছে রাজকোটে আঠাশে জানুয়ারি। তারপর চতুর্থ চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ রয়েছে পুনেতে একত্রিশে জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে। ফার্স্ট ওয়ানডে রয়েছে নাগপুরে ফার্স্ট ওয়ানডে রয়েছে নাগপুরে ইংল্যান্ডের সাথে ফেব্রুয়ারি ছয় তারিখে দেড়টা থেকে খেলা বৃহস্পতিবার। তারপর আবার রবিবার কটকে খেলা ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে। তারপর আহমেদাবাদে খেলা ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে বুধবার বারোই ফেব্রুয়ারি দুপুর দেড়টা থেকে, যেরকম হয় আর কি। এই বারোই ফেব্রুয়ারি অবধি শিডিউল জানা যাচ্ছে, সেটা পুরোপুরি বিস্তারিত জানিয়ে দিলাম। চ্যাম্পিয়ন্স ট্রফি মানে ফেব্রুয়ারি মাসে হবে আইপিএলের আগে, তারপর তো আইপিএলটা হবে। আর এই যে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে যখনই ম্যাচ হয় আমার ওই সিরিজটার কথা খুব মনে পড়ে দু হাজার সতেরো সালে, যেখানে যুবরাজ সিং দেড়শো রানের ইনিংস খেলেছিল, তারপর একশো চৌত্রিশ রানের ইনিংস খেলেছিল মহেন্দ্র সিং ধোনি, এবং ওইখানে একটা ম্যাচে কেদার যাদব একশো কুড়ি রান করেছিল, বিরাট কোহলি সেঞ্চুরি করেছিল, বাট কত রান করেছিল সেটা আমার মনে পড়ছে না। হারা ম্যাচ, তিন উইকেট অলরেডি পড়ে গেছে, ক্রিস ওয়াকস প্রথমে সুইং করে তিনটে প্লেয়ারকে আউট করে দিয়েছে, রোহিত শর্মা, কে এল রাহুল আরটাকে আউট হয়ে গেছিলো। আউট হয়ে যাওয়ার পর যেভাবে কোহলি এবং কেদার যাদব ম্যাচটা জিতিয়েছিল, লাস্টে হার্দিক পান্ডিয়া একেবারে জাস্ট কোনো জাস্ট কথা হবে না। ওই সিরিজগুলো, ওই ম্যাচগুলো, ওই দিন পিকনিক ছিল, ওই দিন পিকনিক ছিল, পিকনিকে গিয়েও আমি ভারতের ম্যাচ দেখেছিলাম। যে ক্রিকেট প্রেমী না, সে যতই কাজে ব্যস্ত থাকুক না কেন, যতই সময় না পাক না কেন, একবার ফোন বের করে হলেও দেখবে স্কোর। আমি নিজেরটা দিয়ে বুঝেছি, আমি ফোনে দেখতে পারিনি, বাট স্কোর কার্ডে দেখছিলাম যে ওরা খেলে যাচ্ছে। তারপর টিভি পরে চালিয়েছিল, টিভিতেও দেখেছিলাম, পুরোটা দেখতে পারিনি বাট টিভিতে দেখেছিলাম। তারপর হাইলাইটস দেখে নিয়েছিলাম, দুর্ধর্ষ লেগেছিলো ওইগুলো। ওই মুহূর্তগুলোই ছিল থাকে আর কি আলাদা টাইপের, ওই মুহূর্তগুলোর কথা বারবার মনে পড়ে, একদম অবিশ্বাস্য ব্যাপার, মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এগুলো আর কি বলবো, মানে অনবদ্য লাগে ওই মুহূর্তগুলো। ওই মুহূর্তগুলোর কথাই বারবার মনে আসে, বারবার মাথায় আসে, বারবার মনে আসে, যা বলা যায় আর কি, মানে অবিশ্বাস্য ওইগুলো, ওই ওই মুহূর্তগুলোই সেরা, যে মনে রাখার মতো মুহূর্ত। আর সব থেকে ভালো মুহূর্ত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত যখন জিতলো তখন এই মুহূর্তটা সেরা ছিল। তারপর ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচে ভারত যখন হারালো পাকিস্তানকে, তখন ছয় রানে না পাঁচ রানে হারিয়েছিল, একশো কুড়ি রান ডিফেন্ড করেছিল তারা, মানে অবিশ্বাস্য, মানে যা সেরা। কতটা ভালো পারফরমেন্স করলে এরকম করতে পারে এটাই ভাবতে হবে। আর বাংলাদেশ শুধু যেদিন আর কি অন্য সবাইকে ফেলে রেখে নিজেরা ভালো খেলার চেষ্টা করবে, নিজেরা দলগত পারফরমেন্স করার চেষ্টা করবে, নিজেরা সেরাটা দেওয়ার চেষ্টা করবে নিজেরা, সেদিনই বাংলাদেশ ভালো খেলবে, তাছাড়া বাংলাদেশ ভালো খেলতে পারবে না। আর গতকালকেই তো প্রথম টি টোয়েন্টি ম্যাচ হলো, টি টোয়েন্টি ম্যাচ হলো আর কি, আজকেও রয়েছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, আজকেরটা জিততেই হবে, জিম্বাবুয়ে এবং ইন্ডিয়া জিততেই হবে, নাহলে সিরিজ জেতা কিন্তু মুশকিল হয়ে যাবে। সিরিজ জিততে পরে চাপ পড়ে যেতে পারে, মানে চাপ পড়বে আর কি, জিততেই হবে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ। আজকে তো রবিবার। শুভমান গিল খুব একটা ক্যাপ্টেন্সি ভালো করেনি, আমার কাছে ভালো লাগেনি, মোটামুটি মোটামুটি মানে খুব ওয়ার্ল্ড ক্লাস না, বাট কিছু কিছু টাইমে ভালো ফিল্ডিং চেঞ্জ করেছে, ভালো ক্যাপ্টেন্সি করেছে। আইপিএলে আমরা দেখেছিলাম যে শুভমান গিল সেরকম একটা ভালো লেভেলের ক্যাপ্টেন্সি করতে পারেনি, মাঠের বাইরে থেকে ওই জন্য আশিস নাইরা সব বলে দিতে হচ্ছিলো। এবার সেটাও দেখতে হবে, সে নতুন প্লেয়ার, নতুন প্লেয়ার আর কত ভালো ক্যাপ্টেন্সি করবে, সে যা পেরেছে তাই সে ক্যাপ্টেন্সি করেছে, কে বলতে পারে ক্যাপ্টেন্সিতে পরে হয়তো ভালো করে দিল। আর হার্দিক পান্ডিয়ার ব্যাপারটাই সবথেকে ভালো লাগে, যে হার্দিক পান্ডিয়া সবথেকে বেশি ট্রল হচ্ছিলো, চারিদিক থেকে অত্যাচার সহ্য করছিলো, পারিবারিক দিক থেকে অত্যাচার, টিমের দিক থেকে অত্যাচার, বা ট্র ফ্যানরা ট্রল করছিলো, সব দিক থেকে ট্রল করে যাচ্ছিলো, সেই হার্দিক পান্ডিয়াই বিশ্বকাপে যে ব্যাটে বলে পারফরমেন্স করে দিল। এই জন্য সমালোচনার যোগ্য জবাব হলো ভালো পারফরমেন্স করা। তুমি তোমার সেরাটা দাও, ব্যাস, ওইখানে ম্যাচ মানে তোমার প্রশংসা তোকে এমনিই করবে, তুমি শুধু জাস্ট নিজের সেরাটা দাও, ব্যাস, আর কিছু চাই না। আর এই যে টি টোয়েন্টি ফাইনালে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে খেলার ক্ষেত্রে কিন্তু বিরাট কোহলি সেরা। এইবারও ওই বিরাট কোহলি যদি ওইখানে না খেলতো, সাতাত্তর রান না করতো, ওইখানে ম্যাচ অলরেডি হেরে যেত। বিরাট কোহলি পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে, অ্যাঙ্কার রোলটা ভালো প্লে করতে পারে বিরাট কোহলি, যেটা অন্য কোনো প্লেয়ার পারে না। অন্য কোনো প্লেয়ার হুটহাট করে বাজে শট খেলে আউট হয়ে যায়, বিরাট কোহলি একদম সেট হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর খেলে দেয়। আমি শিওর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে যদি বিরাট কোহলি আউট না হয়ে যেত, ওই ম্যাচের তিনশো তিনশো কুড়ি পঁচিশ ম্যাচ হয়ে যেত, সেক্ষেত্রে আলাদা রকম হলেও হতে পারতো। তবে ভারত যা বোলিং করেছিল সেই সময় আরামসে হেরে গেছে। সত্যি কথা বলতে যখন বাইরে ভারত খেলতে যায় না, তখন যেন ভারত বেশি শক্তিশালী হয়, আর নিজেদের ঘরের মাটিতে হেরে যায়, একটুর জন্য হয়তো হারে। দু হাজার একুশ দু হাজার এগারো টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে, এই ওয়ান ডে বিশ্বকাপ জিতেছিল ঠিকই, বাট এই যে টি টোয়েন্টির ক্ষেত্রে আমি বলছি, ঘরের মাটিতে দু হাজার ষোলো সালে হলো, বাট তখন জিততে পারলো না। দু হাজার চোদ্দো সালেও ঘরের মাটিতে হয়নি, তখন জিততে পারেনি। দু হাজার সাতে আবার বাইরে সাউথ আফ্রিকায় গিয়ে জিতেছিল, এবার ওয়েস্ট ইন্ডিজে গিয়ে জিতলো, মানে অবিশ্বাস্য। মানে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজ এই স্মৃতিগুলো একদম স্মরণে থেকে যাবে সকলের। আর এই মুহূর্তগুলো প্রত্যেকটা বছর মনে পড়বে যে এই সময় ভারত কাপ জিতেছিল, এই দিনকে ভারত কাপ জিতেছিল, এই দিনকে ভারত সেই লড়াকু ইনিংস খেলেছিল। মানে অবিশ্বাস্য, এগুলো মনে রাখার মতো। সিরিজই আমাদের মনে থেকে যায়, তাহলে আমাদের কাপ জিতলে কতটা আনন্দ হবে বা আনন্দ হচ্ছে সেটা তোমরা সকলেই বুঝতে পারছো। আর বাংলাদেশের খারাপ লাগতেই পারে, বাংলাদেশ ভালো খেলতে পারলো না বা হেরে গেল, বাংলাদেশ জিততে পারলো না, সেটা আলাদা বিষয়। বাংলাদেশ হয়তো জিততে পারবে, হয়তো ভালো খেললে কে বলতে পারে যে পরে জিততে পারবে না। ভালো খেললে দলগত পারফরমেন্স করলে ওই বয়স্ক প্লেয়ারদের দেওয়া হবে না, তাদেরকে অবসরে পাঠাও আর নতুন প্লেয়ারদের নিয়ে চান্স দাও। তারা খেলতে পারবে না, তাও খেলতে না পারলেও তাদেরকে শেখাতে হবে, শিখিয়ে ভালো খেলাতে হবে। আর চান্ডিকা হাথুরুসিংহেকে মানে যদি লজ্জা থাকতো তার, সে নিজেই অবসর নিত, নিজেই সরে যেত। চান্ডিকা হাথুরু সিং একটা ফালতু কোচ, মানে না হলে এরকম বাংলাদেশের এই অবস্থা হয় নাকি? মানে নাহলে কিচ্ছু বলার নেই, এই জন্যই শান্ত ক্যাপ্টেন চান্ডিকা হাথুরু ভালো কী করবে, যেখানে ওই জায়গায় ডিজে ব্রাভো যেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোচ হয়েছে আফগানিস্তানের, কী সুন্দর ভালো করা করেছে, আফগানিস্তানের বোলিংটা কী সুন্দর ভালো হয়েছে, তো বাংলাদেশের বোলিংটাও ভালো হয়েছে, বাট ব্যাটিংয়ের ক্ষেত্রে আফগানিস্তানের যে সমস্যাটা হয়ে গেছে, গুরবাজ ছাড়া খেলার কেউ নেই, এর জন্যই সমস্যা। নবী সেইভাবে খেলতে পারলো না, রাশিদ খান তার নিজের দিক থেকে চেষ্টা করেছে, বাকি যারা যারা প্লেয়ার তারা। আর ইব্রাহিম জাদরান সত্যি কথা বলতে টি টোয়েন্টিতে চলে না, সে যেরকম টি টোয়েন্টিতে স্লো ব্যাটিং করে চল্লিশ বলে পঞ্চাশ রান, ওরকম ব্যাটিং টি টোয়েন্টিতে চলে না, বিশেষ করে ওই কঠিন এই একটু সহজ পিচে। আর গুরবাজ পরিস্থিতি অনুযায়ী খেলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এ হলো বিষয়। মানে অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য জাস্ট। আর আর একটা জিনিস বলে রাখি, এই যে যে খেলাগুলো যে হচ্ছে সিরিজের খেলাগুলো না অতটা কেউ ইন্টারেস্ট নিয়ে দেখতে চায় না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যতটা ইন্টারেস্ট নিয়ে দেখে বা এনার্জি নিয়ে দেখে, অনেকেই দেখলাম এনার্জি নিয়ে জিজ্ঞাসা করছিলো। আমি তখন একটু দোকানে ছিলাম, কাজে ছিলাম, তো কাজে বিজি ছিলাম, তখন বসে খেলা দেখছিলাম, তখন অনেকে বলছিল যে দুইজন এসে জিজ্ঞাসা করলো যে ভারতের রান কত, আমি বললাম বিরাট কোহলি আউট হয়নি, রোহিত শর্মা আউট হয়ে গেছে আর সূর্যকুমার যাদব আউট হয়ে গেছে। বলে বিরাট কোহলি থাকলে আমরা জিতবো, আমরা জানি। আর এখন নেমেছে অক্সার, সবাই বলছে অক্সার অক্সার কি পারবে, কিন্তু অক্সার সত্যি টি টোয়েন্টিতে কীভাবে অলরাউন্ডিং পারফরমেন্স করতে হয় সেটা একেবারে দেখিয়ে দিয়েছে, সেরা পারফরমেন্স করেছে, যেমন ব্যাটিংয়ে তেমনি বোলিংয়ে তেমনি ফিল্ডিংয়ে। আর জাদেজা টি টোয়েন্টি ক্রিকেটে অবসর নিয়ে ভালো করেছে, এই অবসরটা আগে নিলে আরও ভালো হতো। সে টি টোয়েন্টিভাবে কোনোভাবেই চলে চলে না টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের হয়ে। ওয়ান ডে তো অবশ্যই বেস্ট, টি টোয়েন্টিতেও টেস্টেও বেস্ট, টি টোয়েন্টিতে কখনো বেস্ট না। সিএসকের হয়ে হয়তো ম্যাচ জিতিয়েছে, সিএসকের হয়ে সেরকমভাবে খেলেছে, বাট ইন্ডিয়ার হয়ে সেরকম কিন্তু টি টোয়েন্টিতে যতটা খেলা উচিত ততটা কিন্তু খেলে উঠতে পারেনি বলেই আমার মনে হয়। এবার তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। আর এখানে কোন সিরিজটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ইন্ডিয়া, শোনা যাচ্ছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে খেলাটা হবে বক্সিং ডে টেস্ট, ওই ম্যাচগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য প্রতিটা ম্যাচ কিন্তু গুরুত্বপূর্ণ হবে। ওখানে যদি ম্যাচ হেরে যায়, যে হারবে সে কিন্তু পিছিয়ে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে। ওখান থেকে একটা সুযোগ, ওই সুযোগ যদি কাজে লাগাতে না পারে ব্যাস গেল। ওখানে একটাই সুযোগ, সুযোগ সব কাজে লাগাতে হবে, তবেই কিন্তু জিতবে, না হলে কিন্তু গেল। এবার সেই সুযোগটা তখনই কাজে লাগাতে পারবে যদি আর কি জিততে পারে। এই যে জিততেই হবে, যেইভাবে হোক জিততেই হবে ম্যাচ, তাহলে ভালো হবে। আর ওই ম্যাচটা জেতা উচিত বলে আমার মনে হয়। ওখানে সিরিজ, ওখানে রোহিত শর্মা, শুভমান গিল এরা হয়তো খেলতে টেলতে পারে, বিরাট কোহলি ওখানে আবার খেলবে, তা চেতেশ্বর পূজারার মতো প্লেয়ার লাগবে ওইখানে। আর বক্সিং ডে টেস্টের যে টিকিট সেগুলো কিন্তু আগে থেকেই বিক্রি হয়ে যাবে গেছে। আর বিক্রি হবেই না কেন, ইন্ডিয়াতে যতটা ক্রিকেট প্রেমী রয়েছে, নেপালে নেপালেও যেরকম ক্রিকেট ভালোবাসে, মানে ভারতের একটু ক্রিকেটটা বেশি চলে ফুটবলের থেকে। ফুটবল আবার অনেকে আছে পছন্দ করে না, ক্রিকেটটা বেশি পছন্দ করে লোকে। আমার যেমন ক্রিকেটটা পছন্দ করে, ফুটবলটা অতটা ভালো বুঝি না তো এবং অতটা দেখি না, বাট ওই খুব গুরুত্বপূর্ণ ম্যাচ হলে একটু দেখলাম, তা অতটা প্রিয় মানে যতটা ভালো লাগে ক্রিকেট ততটা ভালো ফুটবলটা লাগে না। আর রাত জেগে খেলা দেখা তো সম্ভব না, আমার রাত জাগার অভ্যাসটা নেই। সারাদিন কাজের পর একটু দুপুর রাতে একটু ঘুমাতেই হয়, ঠিকঠাক ঘুম না ঘুম না হলে শরীর খারাপ লাগে। এই জন্য যে ম্যাচগুলো দেরিতে শেষ হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেগুলো দেখতেও পারিনি, ওই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটা দেখতেও পারিনি। তবে স্কোর কার্ড দেখেছি, যতক্ষণ খেলা হচ্ছিলো ততক্ষণ আমি স্কোর মানে একটু ঘুমাই, আবার ঘুম দিয়ে উঠে একটু খেলাটা দেখে নিই, একটু স্কোর দেখে নিই, আবার ঘুমাই, আবার খেলাটা দেখি। তারপর দেখি ভারত জিতে গেছে, বাজি টাজি একটু ফাটলো, জেগে শুয়ে পড়লাম, তারপর সকালে উঠলাম আর কি। এরকম ভিডিওটা ওর জন্য সেদিন রাতে দেওয়া হয়নি, সকালে দিয়েছিলাম ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যখন ম্যাচটা হয়েছিল সেটাই।